Insurance Flight F H one seven zero H one seven zero to Yangon is now ready for boarding. Z H 一七零，现在将开始登机，请前往 G 八 G。
আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, আমি লেবার কাউন্সিল। আমাদের এখানে উপস্থিত আছে আমাদের কর্মকর্তা কর্মকর্তাবৃন্দ, আমাদের প্রথম ফার্স্ট সেক্রেটারি, আমাদের সেকেন্ড সেক্রেটারি, আমাদের যে বিমানের এখানে কান্ট্রি, এখানে যিনি হেড উনি সালাউদ্দিন সাহেব, উনি এখানে উপস্থিত আছেন। আমাদের এখানে অগ্রণী
বাঙালিকে আনতে চাই বেশি।
Passenger Lau Ziqing and passenger Ivan Charles Watson, please proceed to gate C thirty-two.
কেন? বাঙালিরা খুব ভদ্র, অন্য দেশের লোকজন তাদের সেবা করতে হয়।
Flight F H seven four zero M H seven four zero to Yangon is now ready for boarding through gate H six.
দুই দিন পরে, চার বছর পরে, পাঁচ বছর পরে বহু কারণে দূতাবাসে আসতে হয়। এখানে আপনাদের একটা দূতাবাস আছে, এটাকে কাজ করবেন।
Gate eight.
এখানে বেশ এবং পুলিশ তাকে ধরে সাথে সাথে বাংলাদেশ বলবেন সেই কোম্পানিটি ভালো ছিল না। কিন্তু আগের লোকজন যারা, তারা প্রমাণ করছে তারা এমন ভাবে করবেন। আর এয়ারপোর্টের কাজ কিন্তু অন্যরকম। এখানে আপনি ভালো কাজ করবেন, আপনার বিভিন্ন কাজে থাকবে। এখানে বহু টিপস টিপস, এই লোকগুলোর তো আচরণ ভালো, বুঝতে পেরেছেন এটা? এই যে আমাদের কাউন্সিলর সাহেব একটা জিনিস মনে করে দিয়েছে, আপনাদের টাকাগুলা আমরা দেখি কোন রাস্তা দিয়ে দেখি একটা যেখানে সেখানে রাস্তা দিয়ে পা
Your attention please, will Gate Pass eleven C H
প্রথমে one three three, তারপরে দুইটা zero zero zero, তারপরে।
Malaysia
Bangladeshi uh, workers uh, from um, uh, Dhaka. I believe uh, this is a good um, uh, partnership uh, between Malaysia and Bangladesh. Since uh, the last uh, enforcement was done in two thousand, very hardworking people, very honest. Uh, I've been there with them since uh, many, many years, from construction, from plantation, from the airport, and uh, I feel uh, happy uh, to give, to receive them. Uh,
এই যাত্রা শুরু হলো, এই জন্য আমি সমস্ত বাংলাদেশ গভর্নমেন্ট, মালয়েশিয়ান গভর্নমেন্ট সবাইকে আমার অন্তরের কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশ বিমানের কান্ট্রি হেড হিসাবে, মালয়েশিয়ার কান্ট্রি হেড হিসাবে আমি সমস্ত প্যাসেঞ্জারকে অভিনন্দন জানাচ্ছি এবং মালয়েশিয়াতে স্বাগতম জানাচ্ছি।
Manager Agrani bank limited, Malaysia Agrani remit হাউসের দায়িত্বে আছি। আজকে G to G G to G plus এর কর্মসূচির আওতায় বাংলাদেশের যে সমস্ত প্রবাসী ভাইরা আমাদের কাছে আসছেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই আমরা প্রত্যেক প্রবাসী বাংলাদেশি ভাইকে আমাদেরকে লাল সবুজ রঙের আমরা টি শার্ট দিয়েছি এবং অগ্রণী ব্যাংকের মাধ্যমে যারা বৈধভাবে টাকা পাঠানোর জন্য আহ্বান জানাচ্ছি। আমি বাংলাদেশ সরকার, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশন সহ এর সাথে জড়িত সবাইকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আমাদের এইসব বাংলাদেশি ভাইদের যারা ভবিষ্যতে বাংলাদেশের অর্থনীতিতে এটি বিশাল ভূমিকা রাখবে এবং সবাইকে অগ্রণী ব্যাংকের মাধ্যমে মালয়েশিয়া থেকে দেশে টাকা পাঠানোর জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং আরও ভবিষ্যতে আরও লোক আসবে, দেশের অর্থনৈতিক উন্নয়ন উন্নয়ন হবে, এই কামনা আমি করছি।
Understand yes, many of them.
বাংলাদেশকে ধন্যবাদ জানাচ্ছি এবং মালয়েশিয়া সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা সুন্দরভাবে আমাদের মালয়েশিয়ার গন্তব্যস্থানে পৌঁছাতে পেরেছি। সো আমরা আমাদের যেই কাজ করব, আশা করি আমরা সেই কাজ আমাদের হাতে পেয়ে গিয়েছি ইনশাল্লাহ। সো আমরা বাংলাদেশকে এবং মালয়েশিয়ার দুজনকেই সাধুবাদ।
বাংলাদেশে যাতে সুনাম হয় সেই ব্যবহারের মানে সেই ব্যবহারের মাধ্যমে মালয়েশিয়ানদের মানে বিদেশিদের আমরা মন জয় করার চেষ্টা করব, যাতে তারা আমাদেরকে সুনাম করে এবং আমাদের দেশেরও যেন মানে কোনো দুর্নাম না হয়। এই এই লক্ষ্যে আমরা সবাই কাজ করে যাবো।
দুই উভয় সরকারের যৌথ উদ্যোগের ফলে যে জিটুজি প্লাস চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, তার আওতায় আজকে প্রথম যে দলটি তারা মালয়েশিয়াতে এসে পৌঁছেছে। আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের সরকারের ঐকান্তিক প্রচেষ্টার ফলে, বাংলাদেশ হাইকমিশনের নিরলস প্রচেষ্টার অংশ, আমাদের মন্ত্রণালয়ের এটা ঐকান্তিক চেষ্টার কারণে আমরা এটা সক্ষম হয়েছে। এর সাথে সংশ্লিষ্ট সকলকে আমি ধন্যবাদ জানাই, আমি অভিনন্দন জানাই আজকে যারা এখানে আসতে পেরেছে তাদের সকলকে, এবং শুভেচ্ছাও জানাই পাশাপাশি। এবং আমরা অনুরোধ করব তারা প্রত্যেকেই বাংলাদেশে এখানে এসে সুনামের সাথে তারা কাজ করবে এবং এই পরবর্তীতে আজকের পর শুরু হলো এবং আগামীতে পর্যায়ক্রমে আরও বাংলাদেশের যারা ওয়ার্কার এখানে আসা শুরু করবে, কারণ এদেশে আমাদের ওয়ার্কারের ব্যাপক চাহিদা রয়েছে এবং সুনাম রয়েছে।